প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ জালাল হোসেন। তো আজকে আপনাদের সামনে যে মেশিনটা নিয়ে আসলাম, এই মেশিনটার কি কাজ এবং ঘন্টায় কতটুকু করতে পারবেন এবং কোথায় থেকে পাবেন এবং কিভাবে পাবেন ডিটেলস আজকের ভিডিওতে আপনাদের দেখানো হবে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো আজকে যে মেশিনটা দেখাইতেছি এটা হলো কম্বাইন্ড রাইস মিল। যেটা দেখতেছেন এটা মডার্ন এগ্রোটেক কোম্পানির জিপিআই ম্যাট লেখা থাকবে, যেটা মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট। এটা হলো 28 ভার্সন কম্বাইন্ড রাইস মিল। যে মেশিনটা দেখতেছেন এটা হলো নিউ আপডেট মডেল 28 ভার্সন। এই মেশিনটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 8 থেকে 9 কেজি পর্যন্ত ধান ভাঙাইতে পারবেন। এটাতে দেখেন অটো চেঞ্জেবার লাগানো আছে। চেঞ্জেবারের সাহায্যে আপনারা একদিকে ধান ভাঙাইতে পারবেন, অন্যদিকে আপনারা গরু ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন। যে মেশিনটা দেখছেন এটা new 28 model combined rice mill. এই মেশিনটা দিয়ে আপনারা ধান ভাঙাইতে পারবেন, গম, ভুট্টা, হলুদ, মরিচ, চাউল, ডাউল, এক কথায় একের ভিতরে সব। আপনি এই মেশিনটা দিয়ে কী করবেন আপনি সেটাই করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনটাতে যেটা দেখছেন এটাতে লাগানো আছে আপনার 8 ইঞ্চি পাটা। এটা যে পাটা আছে এই পাটার সাহায্যে, ঘর্ষণের সাহায্যে আপনারা হলুদ, মরিচ, গম, ভুট্টা এবং দানাদার সহ আপনারা সকল প্রকার কাজ করতে পারবেন এই গ্রিন্ডারটা দিয়ে। এটা হলো 8 ইঞ্চি গ্রিন্ডার। আর এটা হলো আপনার দানাদার খাবার তৈরি করার জন্য। এটার মধ্যে আপনার গরু ছাগলের জন্য দানাদার খাবার এবং গম, ভুট্টা আপনারা এটাতে দানাদারও করতে পারবেন এবং পাউডার, সুজি যে যেমন করেন আপনারা ওটাই করতে পারবেন। নেট সাহায্যে, নেট চেঞ্জ করে আপনারা এটার সাহায্যেও আপনারা অনেক কিছু করতে পারবেন। অনেকে আছে ভাইয়া পিঠা খাওয়ার জন্য যে ভিজা চাউল, এটা কি ভাঙানো যাবে? হ্যাঁ ভাইয়া, আপনারা যে মেশিনটা দেখতেছেন এই মেশিনটা দিয়ে আপনারা ভিজা চাউলের আটা ভাঙাইতে পারবেন এবং যারা পিঠা খায় শীতের সময় আপনারা এই মেশিনটা হিউজ পরিমাণ চলে, যেরকম পিঠা খাওয়ার জন্য আপনারা চাউল ভাঙাইতে পারবেন এই মেশিনটা দিয়ে। আর এটা হলো কম্বাইন্ড রাইস মিল বডি। এখান থেকে আপনারা ধান ভাঙাইতে পারবেন। একদিকে ফ্রেশ চাউল বের হবে, একদিকে আপনার কি বলে চাউল যেটা ভাঙে খুদ বলে, অন্যদিকে তুষ পড়বে। একদিকে চাউল, একদিকে খুদ, একদিকে তুষ, একবারে ফ্রেশ চাউল বের হবে এটা দিয়ে।
একবারে আপনার এক্সট্রা করে চাউলটা ঝাড়ার প্রয়োজন নেই। আর এখানে যে পুলিটা আছে অরিজিনাল চায়না পুলি, অনেকে আপনার বাংলাদেশের যে পুলিগুলো তৈরি হয় আপনার নর্মালি সেটা দেওয়া থাকে। এটা আপনার একবারে ফ্রেশ থাকবে। আপনারা বাংলাদেশের 64 জেলায় এই মেশিনটি আপনারা সংগ্রহ করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আপনারা অনলাইনে নিতে পারবেন, আমাদের অফিসে এসে দেখে শুনেও আপনারা মেশিনটি ক্রয় করতে পারবেন। আর একটা জিনিস হলো, আপনারা এই মেশিনটা নিয়ে আপনারা বাংলাদেশের 64 জেলায় আমাদের 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনারা মেশিন কেনার পরে যদি মনে করেন যে আমাদের ইঞ্জিনিয়ার পাঠিয়ে আপনাদের বাসায় গিয়ে মেশিনটা সেটিং করে দিয়ে আসবে, আমরা সেটিং করে দিয়ে আসতে পারবো। আবার যদি বলেন যে না ভাইয়া আপনি সেটিং করে পাঠান, তাও পাঠাইতে পারবো। আমাদের মেশিনে 1 বছর হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। কোনো সমস্যা হলে আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে এবং সাথে ওয়ারেন্টি কার্ড থাকবে। ওয়ারেন্টি কার্ডটি অবশ্যই আপনারা যত্ন সহকারে রাখবেন। আর যে এটা দেখছেন, এখানে দেখেন আমাদের এসএস এর জালি ব্যবহার করা হয়েছে। আর শ্যাপ দেখেন, কার্বন স্টিলের যে শ্যাপটাও অনেক মোটা, হেভি, এবং ব্লেডটা হচ্ছে কার্বন স্টিল। আমাদের আগে যে 27 ভার্সন ছিল, 27 ভার্সনে আমাদের এসএস এর ব্লেড ছিল। এসএস এর ব্লেডটা থেকে আমাদের কার্বন স্টিল আরও আপডেট করে নিয়ে আসা হয়েছে। এজন্য আপনারা কেনার আগে অবশ্যই এসএস এর জালি এবং কার্বন স্টিল ব্লেড দেখে আপনারা ক্রয় করবেন। অনেকে প্রতারিত হতেছেন, আপনারা 24 যে ভার্সন এই রাইস মিল, আবার অনেকে আপনার 27, 28 ভার্সন বলে বিক্রি করে। অবশ্যই কেনার আগে আপনারা হপার, তারপরে বডি, এসএস এর জালি, তারপরে হতেছে আপনার অটো চেঞ্জ আবার, এগুলো দেখে আপনারা অবশ্যই ক্রয় করবেন। আমাদের মেশিনে আপনার ঘন্টায় 8 থেকে 9 মণ পর্যন্ত ধান ভাঙাইতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো।